আজকে সেই আবু বকর সিদ্দিকের খানদানকে গালি দিচ্ছ, মা তুলে বাপ তুলে, তোর কুত্তার হালে মরণ হবে। কি মনে করছো, কাকে তুমি গালি দিচ্ছ? পৃথিবীর জমিনে সবাই মরে যাবে, সকলকে চলে যেতে হবে, কেউ বাঁচবে না। কে হকের পক্ষে কথা বলে, কে ইনসাফের পক্ষে কথা বলে, কে দলিত আদিবাসী পতুয়া সমস্ত পিছিয়ে পড়া মানুষের জন্য কথা বলে। অনেকে তো আছে, একটা খুঁটির যদি এত তেজ হয়, আরো যদি 10টা 12টা হতো। খুব সাবধান, যারা ভালো মানুষ, যারা সৎ মানুষ, তাদেরকে সাপোর্ট করবেন, তাদেরকে ভালোবাসবেন। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। বেশ কিছুদিন হচ্ছে ভোলা এলাকার এক ছেলে কুলাঙ্গার, সে আমার কারিমুল্লাহ ভাইকে খুব উল্টোপাল্টা বাজে বাজে কমেন্ট করছে, অথচ আমার কারিমুল্লাহ ভাইয়ের সঙ্গে সে ছিল, জলসায় জলসায় ঘুরতো। নেমো খারাপ, দাদা হুজুরকে ভালোবাসবি আর দাদা হুজুরের সন্তানদের গালি দিবি, আল্লাহর নবীকে ভালোবাসবি, আল্লাহর নবীর নওয়াসা ইমাম হুসাইনকে কারবালার ময়দানে শহীদ করবি। এ তো এজিদ মার্কা মুসলমান, এরা হলো মুনাফিকের বাচ্চা, এদের থেকে সাবধান, খুব হুঁশিয়ার, খুব সাবধান। আলেমকে ভালোবাসেন, ইমামকে ভালোবাসেন, ভালো মানুষকে সাপোর্ট করেন। আজকে আমার আয়াতুল্লাহ ভাইকে সাপোর্ট করেছেন বলে তো এই জলসাটা হচ্ছে। আপনি যদি চোরকে সাপোর্ট করতেন, যে নবী পৃথিবীতে আমাদের কথা ভুলেননি, চলতে ফিরতে উঠতে বসতে মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলেননি, কবরে আমাদের কথা ভুলবেন না, হাসরের ময়দানে আমাদের কথা ভুলবেন না। যে নবী পাকের মহাব্বতের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী পাকের ছোটবেলার সঙ্গী, আমার নবী পাকের মধ্য বয়সের সঙ্গী, আমার নবী পাকের গারে সুরের সঙ্গী, যে আবু বকরের ব্যাপারে আল্লাহর রাসূল বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কার সাথে জোরে কথা বলছো? ওই ব্যক্তিটাকে তোমরা চেনো? ওই ব্যক্তিটাকে যিনি হলেন আমি রাসূলুল্লাহর ছোটবেলার সঙ্গী, যিনি হলেন আমি রাসূলুল্লাহর মধ্যবয়সের সঙ্গী, যিনি হলেন আমি রাসূলুল্লাহর গার সুরের সঙ্গী, যিনি হলেন আমি রাসূলুল্লাহর হিজরতের সঙ্গী। ওই ব্যক্তিটা সম্পর্কে জোরে কথা বলছো? কোন ব্যক্তি? যে ব্যক্তিটা হলো আমার নবী পাকের মহব্বতের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক। কোন আবু বকর?
আল্লাহ নবী পাক জবানে ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা, শুনে রাখো, জেনে রাখো, আমার যত উম্মাত উম্মাতি উম্মাত উম্মাতির সকলের সারা জীবনের আমল দাঁড়ি পাল্লার এক পাশে যদি রাখা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আবু বকর সিদ্দিকের এক রাতের আমল দাঁড়ি পাল্লার অপর পাশে যদি রাখা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আবু বকর সিদ্দিকের এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বর্তমান সমাজে কিছু কুলাঙ্গারের বাচ্চা আছে, তারা আলেমদের গালাগালি করে, তারা ইমামদের গালাগালি করে, তারা পীরজাদাকেও পর্যন্ত গালাগালি করছে। কাকে তুমি গাল দিচ্ছ হোঁশ আছে? কার খানদানকে গালি দিচ্ছ হোঁশ আছে? যে আবু বকর সিদ্দিক আমার নবী পাকের ছোটবেলার সঙ্গী, যে আবু বকর সিদ্দিক আমার নবী পাকের মধ্য বয়সের সঙ্গী, যে আবু বকর সিদ্দিক আমার নবী পাকের গারে সুরের সঙ্গী। শুধু তাই নয়, যারা হজে গিয়েছে, আমার বশির ভাই হজে গিয়েছে, দেখে আসবে, আমরা কিতাবে দেখেছি, পড়েছি, আবু বকর সিদ্দিক আমার নবী পাকের মাজারের পাশে শুয়ে আছে। সেই রকম বংশের ছেলেকে তুমি গালি দিচ্ছ, তোমার লজ্জা লাগলো না? কিয়ামতের ময়দান অত্যন্ত কঠিন। কিয়ামতের ময়দানে স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, বাপ তার বেটাকে চিনতে পারবে না, বেটা তার বাপকে চিনতে পারবে না। ওই দিনে ওই সময়ে আমার নবী আল্লাহ পাকের দরবারে আবু বকর সিদ্দিককে পাঠাবেন। আল্লাহ পাকের নাম হবে ইয়া আল্লাহ ইয়া কাহার। কঠিন নাম, মেজাজ হুঙ্কার দিয়ে বসে থাকবে, জাররা জাররা পরিমাণ বিচার করবে। শুধু সাধারণ মানুষের বিচার হবে না, গরু ছাগলদেরকেও বিচার করবেন আল্লাহ পাক। বড় গরু ছোট গরুকে গুঁতিয়েছিল, কিয়ামতের ময়দানে ওই ছোট গরুটাকে আল্লাহ পাক বড় করবে, তার শিং বড় করে দেবে, তাকে গুঁতিয়ে এনে বারাবার করবে। তাকুলুল হালমিন মাজিদ। যদি গরু ছাগলদের বিচার হয়, আমাদের ছাড় আছে? আমরা তো দূর কি বাত, আল্লাহ পাকের নবী আলাইহিমুস সালাম করে না আল্লাহ পাকের দরবারে পেরেশান হয়ে থাকবেন। ও জওয়ানেরা, যুবকের আঙা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কাল কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে নফসি নফসি করবে। ওয়া ইয়াকুলুনা আদম শফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাব্বি নাফসি নাফসি ওয়া ইয়াকুলুনা ইব্রাহিম খলিলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাব্বি নাফসি নাফসি ওয়া ইয়াকুলুনা ইসমাঈল যাবিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাব্বি নাফসি নাফসি ওয়া ইয়াকুলুনা ঈসা রুহুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাব্বি নাফসি নাফসি। সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা নিজেদের কথা মনে করে আল্লাহ পাকের দরবারে কাঁদবে, কিন্তু না না, আল্লাহ পাক আমার আপনার নবীকে এতটা দয়ার নবী করে পাঠিয়েছে, এতটা মায়ার নবী করে পাঠিয়েছে, কিয়ামতের ময়দানে আমার আপনার নবী ওয়ায়াকুলুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি। সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা নিজেদের কথা মনে করে আল্লাহ পাকের দরবারে কাঁদবে, কিন্তু না না, আল্লাহ পাক আমার আপনার নবীকে এত মায়া নবী করে পাঠিয়েছে, আমাদের নবী আমাদের জন্য আল্লাহ পাকে দরবারে কাঁদবেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের নাম হবে ইয়া আল্লাহু ইয়া কাহার। আল্লাহ পাকের দরবারে কেউ যাবে না। আল্লাহ রাসূল সর্বপ্রথম আবু বকর সিদ্দিককে পাঠাবেন। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ও আবু বকর, আমি তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলাম, কি এমন আমল করেছো? ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, তেমন কোন ইবাদত বান্দিগি করতে পারি না, তেমন কোন আপনার নেক আমল করতে পারি না, তবে একটা কথা, আপনার হাবিব আমাদের নবী যখন যেটা বলেছে, আমি আবু বকরের জান দিয়ে, মাল দিয়ে, সম্পদ দিয়ে আমি আমার নবীকে সাপোর্ট করেছিলাম। জোরে বলুন সুবহান। আজকে সেই আবু বকর সিদ্দিকের খানদানকে গালি দিচ্ছ, মা তুলে বাপ তুলে, তোর কুত্তার হালে মরণ হবে। কি মনে করছো, কাকে তুমি গালি দিচ্ছ? পৃথিবীর জমিনে সবাই মরে যাবে, সকলকে চলে যেতে হবে, কেউ বাঁচবে না। কে হকের পক্ষে কথা বলে, কে ইনসাফের পক্ষে কথা বলে, কে দলিত, আদিবাসী, মতুয়া, সমস্ত পিছিয়ে পড়া মানুষের জন্য কথা বলে। অনেকে তো আছে, একটা খুঁটির যদি এত তেজ হয়, আরো যদি 10টা 12টা হতো খুব সাবধান, যারা ভালো মানুষ, যারা সৎ মানুষ, তাদেরকে সাপোর্ট করবেন, তাদেরকে ভালোবাসবেন। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। বেশ কিছুদিন হচ্ছে ভোলা এলাকার এক ছেলে কুলাঙ্গার, সে আমার কারিমুল্লাহ ভাইকে খুব উল্টোপাল্টা বাজে বাজে কমেন্ট করছে, অথচ আমার কারিমুল্লাহ ভাইয়ের সঙ্গে সে ছিল, জলসায় জলসায় ঘুরতো। নেমো খারাপ, দাদা হুজুরকে ভালোবাসবি আর দাদা হুজুরের সন্তানদের গালি দিবি, আল্লাহ নবীকে ভালোবাসবি, আল্লাহ নবীর নওসা ইমাম হুসাইনকে কারবালার ময়দানে শহীদ করবি। এ তো এজিদ মার্কা মুসলমান, এরা হলো মুনাফিকের বাচ্চা, এদের থেকে সাবধান, খুব হুঁশিয়ার, খুব সাবধান। আলেমকে ভালোবাসেন, ইমামকে ভালোবাসেন, ভালো মানুষকে সাপোর্ট করেন। আজকে আমার আয়াতুল্লাহ ভাইকে সাপোর্ট করেছেন বলে তো এই জলসাটা হচ্ছে। আপনি যদি চোরকে সাপোর্ট করতেন। সংক্ষিপ্ত বক্তা এসে গিয়েছে, মুক্তাসার করলাম। ভাষাগত দিক দিয়ে আপনাদের মনে যদি কারোর খারাপ লেগে থাকে, ছেলে হিসাবে, সন্তান হিসাবে, ভাই হিসাবে আমাকে ক্ষমা করবেন। আপনার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। নিয়ত করেছি ভাই, ছোটবেলা থেকে আল্লাহর খানায় কাবায়তে যাব। আল্লাহ পাক আমার আপনার সকলকে আল্লাহ পাকের খানায় কাবা শরীফের মেহমান বানিয়ে নিক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে রসুল আমাদের সকলের নসিবে কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুখতাসার করলাম। আসসালামু আলাইকুম।